আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের টপিকটি হচ্ছে হাইস এবং প্রাইভেট, এই দুটার মধ্যে কোনটা নিলে আপনি উপকৃত হবেন, কোনটার পুঁজি হিসেবে লাভ বেশি হবে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিব এবং অভিজ্ঞতা থেকে বলবো, আন্দাজে বানোয়াটভাবে বলবো না, যতটুকু অভিজ্ঞতা আছে সেটা থেকে আপনাদেরকে ধারণা দিয়ে দিব হাইস এবং প্রাইভেটে কোনটা কিনলে আপনি উপকৃত হবেন ভাড়া মারার জন্য, রেন্টে কারে ব্যবহার করার জন্য। অনেক ভাইয়েরাই বিদেশে অনেক বছর পড়ে আছেন, বাংলাদেশে একটা অ্যামাউন্ট নিয়ে যা যাচ্ছেন যে কিছু একটা করে খাইতে, কেউ বা আছে ওই অ্যামাউন্টটা ভেঙে ফেলতেছেন, খাইতে খাইতে শেষ করে ফেলতেছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না। তো গাড়ির ইনকাম মানে কোনটা ভালো হবে, হাইয়েস্ট প্রাইভেট, এই দুটার মধ্যে আমি আগে ইনকামটা বলে দিচ্ছি। একটা গাড়ির মোটামুটি মাসে ড্রাইভার খরচ বাদ দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করা যায়। অবশ্যই প্রথম পাঁচ ছয় মাস কষ্ট করতে হবে, তারপর থেকে অ্যামাউন্টটা আয় করা যাবে। এবং খরচ একটা গাড়ির পিছনে প্রতি বছর মোটামুটি গাড়ির যদি কাজ কাম বেশি থাকে তাহলে সব মিলে এক লাখের মতো খরচ চলে যাবে। কাজ কাম কম থাকলে প্রতি বছর প্রাইভেটে হচ্ছে প্রায় সত্তর হাজার, হাইয়েস্টে হচ্ছে প্রায় এক দেড় এক লাখ বিশ হাজারের মতো। তো ভিউয়ার্স, এখন আসেন আপনাদেরকে আমি বলে দিব হাইয়েস্ট কিনবেন না প্রাইভেট কিনবেন। আপনি যদি একটা হাইয়েস্ট গাড়ি কিনতে যান তাহলে একটা হাইয়েস্ট গাড়ি কিনতে গেলে আপনি যদি মোটামুটি একটা ফ্রেশ কন্ডিশনের ভালো একটা হাইয়েস্ট গাড়ি কিনতে যান তাহলে আপনি যদি একটা বারো তেরো মডেলের হাইয়েস্ট গাড়ি কিনেন আপনার প্রায় বাইশ থেকে তেইশ লক্ষ টাকা লেগে যাবে। আবার সেম আপনি যদি দশ থেকে বারো মডেলের প্রাইভেট কিনতে যান তাহলে আপনার লেগে যাবে দশ থেকে প্রায় সরি দশ থেকে তেরো লক্ষ টাকা। তো হাইয়েস্টে লাগতেছে তেইশ লাখ, প্রাইভেটে লাগতেছে তেরো লাখ, তাহলে আপনার এখানে দশ লক্ষ টাকা একটা পার্থক্য পেয়ে যাচ্ছেন। এখন আসেন ভাড়ার ব্যাপারে যদি বলি, হাইয়েস্ট গাড়িটা আপনি চাইলে কক্সবাজারে একটা ফুল ট্রিপ নিয়ে যেতে পারবেন প্রায় দশ বারো জন একসাথে, প্রাইভেট আপনি ওই ট্রিপটা পাবেন না। আবার যে যেই ভাড়াটা ঢাকা কেউ এয়ারপোর্ট যাবে, মাত্র দুজন মানুষ যাবে, তার ছেলেকে নামায় দিয়ে আসতে বা নিয়ে আসতে, সেই ক্ষেত্রে হাইসে ওই ছোটো ভাড়াটা পোষাবে না, প্রাইভেটে পোষাবে। তো এছাড়াও ধরুন আপনি হিসাব করতে গেলে হাইসে সব ধরনের ভাড়া মারা যায়, বিয়ের ট্রিপ, ঢাকা ট্রিপ, সব ট্রিপে মোটামুটি হয়। প্রাইভেটে হয়তো বিয়ের ট্রিপ তোলার জন্য আপনাকে নিবে, এঙ্গেজমেন্টের জন্য আপনাকে নিবে, কিন্তু বিয়ের যে অনুষ্ঠানের জন্য যে ভাড়াটা ওইটা আপনি হয়তো পাবেন না। আবার প্রাইভেটে আপনি যে ভাড়াটা বেশি বেশি পাবেন, আপনি কুমিল্লা বা লাকসাম আপনার বাড়ি থেকে একটু দূরত্বে বিশ তিরিশ চল্লিশ কিলোমিটার দূরত্বে আপনি গেলে আপনি প্রাইভেটটা দুই হাজার আড়াই হাজার টাকা ভাড়া মারলেও আপনার জন্য দুই হাজার টাকা থেকে যাবে। হাইসে কিন্তু আড়াই হাজার টাকা মারলে পোষাবে না, যাতে হাইসের তেল গ্যাস বেশি খায়, চাকার দাম বেশি, কাগজের দাম বেশি। এবারে আসেন সব দিক মিলে যদি আপনি হিসাব করতে আরও একটা হিসাব আপনাদেরকে দিচ্ছি। আপনি যদি একটা হাইস দিয়ে ঢাকার ভাড়া মারেন, যেমন আমাদের কুমিল্লা লাকসাম থেকে একটা হাইস ছয় হাজার টাকা হলে ঢাকায় চলে যাচ্ছে, প্রাইভেটে যাচ্ছে পাঁচ হাজার টাকা। তো প্রাইভেটে আপনি যদি পাঁচ হাজার টাকা থেকে বারোশো টাকা চলে যায় আটত্রিশশো টাকা থাকে। আর হাইসে যদি আপনি ছ হাজার টাকা থেকে ষোলোশো আর চারশো টাকা যদি চলে যায় তাহলে থাকে চার হাজার টাকা। তাহলে প্রাইভেট আপনি তেরো লক্ষ টাকা পুঁজি খাটায় পাচ্ছেন আটত্রিশশো টাকা ড্রাইভার বেতন সহ। আর হাইসে আপনি প্রায় তেইশ লক্ষ টাকা পুঁজি খাটিয়ে পাইতেছেন চার হাজার টাকা, দুশো টাকা বেশি।
এছাড়াও প্রাইভেট কারটা আপনার হাইসের প্রায় এক দেড় ঘন্টা আগে ঢাকা থেকে ঘুরে চলে আসতে পারবে, কারণ প্রাইভেট গাড়িটা হচ্ছে রিল্যাক্স গাড়ি। আর হাইস গাড়িটা আপনার একটা পাশা লাফাইতে থাকে, এটা এটা কিন্তু আপনি রিল্যাক্স আর তাড়াতাড়ি ঘুরে আসতে পারবেন না। এবং একটা প্রাইভেট দিয়ে একটা ড্রাইভার চাইলে একবারে দুটো ট্রিপ একসাথে মারতে পারে, মানে কুমিল্লা থেকে ঢাকার একটা ট্রিপ মাইরে এসে আবার যায় মারতে পারে, কারণ প্রাইভেট গাড়িটা রিল্যাক্স গাড়ি। হাইস গাড়িটা তো রিল্যাক্স না, এটা একটু মোটামুটি লাফায়। প্লাস হাইস গাড়ি এসি দিলে গাড়ির ইঞ্জিনটা বার হয়ে যায়। প্রাইভেট কিন্তু এসি চালালেও কোনো প্রবলেম হয় না, একদম পাতলা বাঘের মতো ভাগতে থাকে। তো এখন কথা হচ্ছে ভিউয়ার্স, আপনি যদি হাইস গাড়িটা কিনেন, এটা কিছু কিছু ট্রিপ আপনার যেমন কুমিল্লা সরি কক্সবাজার ট্রিপ করলে আপনার পোষাবে। কক্সবাজার ট্রিপগুলো পড়লে সেক্ষেত্রে আপনার বিশ হাজার টাকা ভাড়া মারলে ছয় হাজার টাকা বা চোদ্দ হাজার টাকার সাথে পেয়ে যাবেন। কিন্তু এই ছাড়া ঢাকার ট্রিপ, বিয়ের ট্রিপ হিসাব করলে প্রাইভেটে লাভটা বেশি, কারণ প্রাইভেটের খরচ খুবই কম। এবং বছর শেষ আপনি যদি হিসাব করতে যান, প্রাইভেটে আপনার বছর শেষ পঁয়ত্রিশ হাজার টাকা কাগজ করতে, চাকা চেঞ্জ করতে তিরিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা। কিন্তু হাইসে আপনার কাগজে খরচ আসবে প্রায় আশি হাজার টাকা এবং চাকায় খরচ চলে আসবে প্রায় আশি হাজার টাকা, ডাবল। প্রাইভেট থেকে হাইসের চাকার খরচটা ডাবল এবং কাগজের খরচটা ডাবল। এবং হাইসে আপনি বারো মাসে চব্বিশ হাজার টাকা দিতে হবে পুলিশের মালতি, যেটা আমরা বাংলাদেশে মালতি করে এখন চালাতে হয়। প্রাইভেটে আপনার কোনো মালতি করতে হবে না এবং প্রাইভেটের সিগন্যাল খুবই কম পড়ে, হাই সিগন্যালটা বেশি দেয় পুলিশ, এবং আপনার মালতি করে চালাতে হবে। মালতি করার পরেও যদি কোথাও নির্বাচন হয়, নির্বাচনের ক্ষেত্রে আপনি কিন্তু পুলিশ ডিউটি করতে হবে হাইস দিয়ে। অর্থাৎ আপনি গাড়িটা যে কোনো জায়গায় সিলেট বা কোথাও গেছেন, ওখানে নির্বাচন হইতেছে, আপনি কিছু করেন না, তখন আপনার মালতিও কাজ হবে না, আপনি রিকুইজিশন খাটতে হবে। তো প্রাইভেটে এগুলো আপনার কখনোই রিকুইজিশনের সম্মুখীন হতে হবে না, কোনো দিনে না। প্লাস আপনার এটা প্রতি মাসে মালতি করা লাগে না। তো এখন কথা হচ্ছে যাদের এলাকায় যে সিস্টেম, প্রাইভেট গাড়িটা মোটামুটি এখন সব জায়গায় চলে, অনেকে ডাক্তার দেখাতে যায়, ছোটোখাটো কাজ, যে কোনো কাজের জন্য প্রাইভেট গাড়ি চলে। আর হাইয়েস্টটা দিয়ে হচ্ছে আপনার বিয়ে, ঢাকার ট্রিপ, এভারেজ সব ধরনের ভাড়া মারা যায়। কিন্তু ওইটা ওইটা যদি আপনি অ্যাভেলেবেল লং ট্রিপ না পান, কুমিল্লা বা রিজার্ভ ট্রিপ অ্যাভেলেবেল যদি না পান, তাহলে প্রাইভেটের সাথে হিসাব করলে হাইসে আপনার সেম ইনকাম হবে। আর হাইসে একটা সুবিধা হচ্ছে এটাই, আপনি আল্লাহ তিরিশ দিন রিল্যাক্সে ভাড়াটা পেয়ে যাবেন। আর প্রাইভেটের ভাড়াটা একটু বেছে গোছায় নিতে হয়। তারপরেও আমার পরিচিত যে প্রাইভেট গাড়িগুলো আছে, তারা কিন্তু মাসে ড্রাইভার সহ যারা চালাইতেছে প্রায় সত্তরের মতো আয় করতেছে। ড্রাইভার ছাড়া যারা চালাচ্ছে, মানে ড্রাইভার দিয়ে, তারা পঞ্চাশের মতো আয় করতেছে। আর এই অ্যামাউন্ট আয় করতে হলে আপনাকে অবশ্যই নতুন গাড়ি কিনলে ছয় মাস ধৈর্য ধরতে হবে। আর এই ছয় মাসে আপনি জায়গায় জায়গায় হেঁটে হেঁটে যদি স্টিকার লাগান, স্টিকারের থেকে বেশি উপকার হবে আপনি যতগুলো হাইস গাড়ির ড্রাইভার আছে সবার সাথে যোগাযোগ করবেন, সবাইকে কার্ড বেশি করে করে দিবেন, কারণ ভাড়া আসে বেশিরভাগ গাড়ি ড্রাইভারদের কাছে, সে একদিন না যেতে পারলে আপনাকে দিয়ে দিবে। তো কেউ যদি নতুন করে গাড়ি কিনে থাকেন অবশ্যই বেশিরভাগ চেষ্টা করবেন যে মাইক্রো গাড়ি ড্রাইভার যারা আছে, যাদেরকে চিনেন, যারা দেখা হবে তাদেরকে, তাদের সাথে পরিচিত হওয়া। আর যদি আপনার অ্যামাউন্ট, আপনার আয় রুজি ভালো থাকে তাহলে গাড়িটা কেনার সাথে সাথে দুইশো পিস ছাতা আপনি অর্ডার দিয়ে বানায় ফেলবেন রেন্টে কার নাম দিয়ে আপনার নামে। তো এতে করে আপনি ওই ছাতাগুলো যে হাইস গাড়ি ড্রাইভার ভাইরা আছে পরিচিত, দুঃসম্পর্ক কেউ কাউকে চিনেন না, তাকে নিয়ে একটা ছাতা গিফট করলেন, আপনার নাম্বারটা দিয়ে আসলেন, ছাতাটার দাম যদিও আপনার দেড়শো টাকা পড়বে, কিন্তু সে এটাকে অনেক বড়োভাবে দেখবে, একটা ছাতা গিফট পাইছে। তো সেই ক্ষেত্রে সে আপনাকে অনেক ভালো চোখে দেখবে এবং আশা করি কোনো ভাড়া আসে সর্বনিম্ন সে আপনাকে একটা ভাড়া দিবে। এবং ছাতাটা যখন মেলবে আপনার পরিচয়টা অনেক অনেক বেশি বাড়বে এবং সেও মনে অনেক খুশি হবে যে আমাকে ছাতা গিফট করছে। এতে করে কিন্তু সে আপনাকে অনেক অনেক ভাড়া দিবে খুশি হয়ে। এটা একটা এক্সট্রা বুদ্ধি আমার। তো সোজা কথা হচ্ছে ভিউয়ার্স, হাইস প্রাইভেট দুটার মধ্যে ভালোই চাহিদা আছে বর্তমানে বাংলাদেশে। মানুষ অ্যাভেলেবেল গাড়ি ইউজ করে, মানুষ সবাই এখন মানে গাড়ির প্রতি যথেষ্ট ভক্ত হয়ে গেছে, কিন্তু তুলনামূলকভাবে প্রাইভেটের ইনকামটা ভালো, আমি যেটা খেয়াল করলাম। আর অবশ্যই এখানে একটা কথা রয়ে গেছে, আপনি ভালো ড্রাইভার যারা কিনা চোর বাটপার না, যত্ন করে চালায়, হ্যাঁ এরকম ড্রাইভার যদি চোর বাটপার হয় প্লাস গাড়ি মেরে টেরে দেয়, তাহলে কিন্তু লাভের থেকে লস অনেক বেশি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমি অবশ্যই আপনাদেরকে কমেন্ট রিপ্লাই দিয়ে দিব।